বিয়ে তো করতে হবে, তাই না?
আচ্ছা,
কিন্তু সাকিব যেহেতু রাজি হয়নি, তাহলে এখানে তো আর কিছু করার নেই। জোর করে তো কোনো কিছু সম্ভব
শোনেন, আমি একটা কথা বলি ভাই,
হ্যাঁ
এরকম হাজারো ইকরা, আমি যদি একদিন বলি যে একদিন সবাই হচ্ছে প্রস্তুত হও,
হ্যাঁ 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 হ্যাঁ, চলে আসবে, চলে আসবে।
একদিন আপনাদেরকে রেকর্ড করে দেখাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইকরা কি ক্ষতিটা, কি লসটা করলা। আচ্ছা, তোমার কাছে আমার বারবার আসতে হয়, তুমি এত দূর থেকে যে চলে আসলা এই ঢাকা শহরে সাকিবের সাথে দেখা করতে, তো তোমার কি গ্রামে কোনো সমস্যা হবে না?
না, গ্রামে সমস্যা হবে না।
উঠতে পারবা গ্রামে?
হ্যাঁ, পারবো।
সাকিব তো এখন তোমাকে মানে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিল, এখন তো এই ভিডিও ভাইরাল হবে। আচ্ছা, ইকরাকে কি বলবা একটু বলো, ইকরার উদ্দেশ্যে, কারণ এত ভালো মনের একটা মানুষ, ইকরাকে কি বলতে চাও তুমি?
ইকরাকে কি বলবো বলার মতো কিছু নাই, শুধু এতটুকুই বলতেছি যে ইকরা অনেক বড় ভুল করেছে, কারণ সে ভালো একটা মানুষকে পেয়েও হারিয়েছে।
কারণ আমি হাজার কষ্ট নিয়েও হাসতে ভালোবাসি।
আচ্ছা, আর ইকরার মার উদ্দেশ্যে কি বলবো?
ইকরার মার উদ্দেশ্যে বলবো, আসলে এই পৃথিবীতে কিছু কিছু নারী আছে যারা মারজাত, তাদের জন্যই সংসারগুলো নষ্ট হচ্ছে। কারণ তারা যদি সন্তানদেরকে উস্কানি না দেয়, তারা কখনো খারাপ পথটা বেছে নেয় না। তো তাদের জন্যই মানে ভালো ভালো সংসারগুলো ভেঙে যাচ্ছে।
চমৎকার, চমৎকার। তবে দর্শক, আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে যে সোশ্যাল মিডিয়াতে আমরা স্ক্রিনে কোনো ধরনের ভাইরাল ভিডিও দেখে কেউ তাদেরকে একেবারে স্বপ্নের পুরুষ ভাববো না। আমরা যে যার জায়গাতে ভালো থাকার চেষ্টা করব, তারা অফ স্ক্রিনেই ভালো থাকবে।
আচ্ছা, আমাকে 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 যে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি বানায় দিল ভাই, আমার সাথে তো কেউ পার্সোনালি চলে নাই, তাহলে আমাকে কিভাবে মানুষ একদম নিকৃষ্ট ব্যক্তি বানায় দিল বলে?
হ্যাঁ, আচ্ছা, সেই প্রশ্নটা আসলে থেকে যায়, এত লোক ভাইরাল হয়, এত সুপারস্টার থাকে, আপনার পিছনে কেন এরকম দুর্ঘটনা হয়?
আচ্ছা আচ্ছা, সব
আপনাকে কেন শিখা টর্চার করবে?
আচ্ছা, অনেকেই বলছে না যে আমি নেশা করি, আমি খারাপ লোক।
হ্যাঁ, আপনি নেশা করেন? হ্যাঁ, দেখি হাত পা দেখি।
আচ্ছা দেখেন তো আমার হাতে কোথাও কোনো কাটা ছেঁড়া দাগ আছে?
না না, আমরা যতটুকু জানি যে নায়ক সাকিব খান, নায়ক অরিজিনাল যে সাকিব খান, আপনি তো 2 নাম্বার, মানে জুনিয়র, উনি স্ক্রিনে কোনো ধরনের, আমরা শুনছি কোনো ধরনের একটা দাগ নেই।
Yes yes,
আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছি, হয়তো আপনি তার মতো ফর্সা না, কিন্তু আপনার স্ক্রিনেও কোনো দাগ দেখছি না। নেশা যে করেন এটা যে বললো,
এটা যদি প্রুফ সহ দেখাইতে পারে ওই দিন হচ্ছে পাবলিশ করবেন। আর হচ্ছে এর আগে আমাকে এইসব কোশ্চেন করবেন না, কেননা আমি অ্যাক্টর। এবার আমি যদি ড্রাগসের সাথে জড়িত হই, আমার বিরাট মারাত্মকতম একটা হচ্ছে অপারেশনের রোগী আমি, আমার কিন্তু যে কোনো মুহূর্তে হচ্ছে একটা অঘটন ঘটে যাবে আমার।
হ্যাঁ হ্যাঁ, ঘটে যেতে পারে।
তো এটার জন্য
ইকরাম মাঝে ডিবি অফিসে যাবে, এটা কিভাবে সামলাবেন? এত ধকল কিভাবে সহ্য করবেন? ডিবি অফিসে যাবে, আইনের আশ্রয় নিবে, আপনার মামলা করবে, কি করবেন
কি করার, কিছুই করার নেই। তার মেয়েকে সে সুকেজে ভরে রাখে,
দর্শক?
কিন্তু রাস্তা দিয়ে হাঁটলে সবাই কিন্তু বলবে এই যে জুনিয়র সাকিবের বউ যাচ্ছে, এই যে জুনিয়র সাকিবের শাশুড়ি যাচ্ছে, তখন মাস্ক লাগাইলেও কাজ হবে না, চোখ দেখা চিনা ফেলবো অডিয়েন্স।
ওকে,
সিল মাইরা দিছি তো আমার শাশুড়ি, আমার শাশুড়ি সিল মাইরা দিছি।
হ্যাঁ, শাশুড়িরে আপনি শাশুড়িরে সিল মারলেন কিভাবে?
এই যে শাশুড়ির সিল মারছি এই কারণে বললাম যে আমার সাংবাদিক ভাইয়েরা তারে ইচ্ছা মতো সিল মেরে দিছে, আরো সামনে নাকি আরো সিল মারবে আমাকে বলছে।
মারছেন তো বউকে। হ্যাঁ হ্যাঁ, ও মানে তার ফেসটাকে সিল মেরে দিছে।
হ্যাঁ, পাবলিকে দেখা দেখা চিনা ফেলবে।
আর অরিজিনালি সিল কি আপনি মারছেন? অরিজিনাল সিল কি আপনি মারছেন?
সে মুরব্বী মানুষ, তার সাথে তো আমার কোনো বার্গেনিং করার ইয়ে আসে।
না, তার কথা বলি নাই। ইকরাকে কই অরিজিনালি সিল মারা হয়েছে, সে কি আপনাকে মনে রাখবে একজন সুপুরুষ হিসাবে?
ইকরা যদি আজীবন বেঁচে থাকে, আজীবনই আমার কথা মনে রাখতে হবে। আমি ওরকমই একটা পুরুষ, আমি কাপুরুষ নয় ভাই, আমি পুরুষ, যার জন্য আমি জীবন যৌবন সব দিয়েছি।
দর্শক, সোশ্যাল মিডিয়াতে এমন কিছু নোংরা বিষয় আসে যেগুলো আসলে সমাজে বলাও যায় না, কওয়াও যায় না। একটা মানুষকে যদি তার পুরুষাঙ্গ নিয়ে, একটি নারীকে যদি তার চরিত্র নিয়ে বলা হয়, সেখানে আর কিছুই বলা যায় না। অনেক এমপি, মন্ত্রী, নামি দামি লোকেরাও চরিত্রর কারণে ধ্বংস হয়ে গেছে। আমরা চাই এই ধরনের নোংরা কথাগুলো পেছনে পড়ে থাক, মানুষ তার কর্মের গুণে এগিয়ে যাক।
আমি বাঁচতে চাই ভালোভাবে, এটাই।
বেঁচে থাকুক সাকিব, বেঁচে থাকুক সাকিবের রংপুর থেকে চলে আসা এক ভক্ত পাগলি।
ফ্রেন্ড, ফ্রেন্ড, ভক্ত না ভাই, ফ্রেন্ড ভাই, ভক্ত বলা যাবে না, কারণ হাজার হাজার মানুষ আছে যারা আমার ফ্রেন্ড, যারা সাপোর্ট না করলে আজকে আমি জুনিয়র সাকিব হইতে পারতাম না।
হ্যাঁ,
তাদেরকে সবসময় আমি সালাম জানাই।
শেষ, আমার ইন্টারভিউ আমি শেষ করে দিচ্ছি।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে।